একটা শান্ত রাত, লাহোরের ব্যস্ত রাস্তা। হঠাৎই পেছন থেকে ছুটে আসে এক বিশাল সিংহ। ভিডিও ফুটেজে দেখা যায় কিভাবে দেয়াল টপকে ১১ মাস বয়সী ওই পোষা সিংহ ঝাঁপিয়ে পড়ল এক নারীর পিঠে। তাকে মাটিতে ফেলে দিল, তারপর আক্রমণ করল পাশে দাঁড়িয়ে থাকা ৫ আর ৭ বছরের আরও দুটি শিশুকে। এই ঘটনা শুধু ভাইরালই হয়নি, উন্মুক্ত করেছে পাকিস্তানের এক অন্ধকার বাস্তবতা। আহত নারী ও শিশুদের হাসপাতালে ভর্তি করা হয়, তবে ভাগ্যক্রমে তাদের অবস্থা স্থিতিশীল। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, সিংহটির মালিক ও তার সঙ্গীরা ঘটনাস্থলে উপস্থিত থেকেও তারা হাসাহাসি করছিল। একজন সাক্ষীর বয়ান অনুযায়ী তারা আনন্দিত হচ্ছিল নিজেদের পোষা প্রাণীর এই আগ্রাসন দেখে। ঘটনার ১২ ঘন্টার মধ্যেই মালিকসহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সিংহটিকে উদ্ধার করে পাঠানো হয় বন্যপ্রাণী অভয়ারণ্যে। একটা সিংহ বা বাঘ পোষা পাঞ্জাব প্রদেশে ক্ষমতার প্রতীক। ধনী পরিবারগুলো বিলাসিতার প্রকাশ হিসেবেই এসব প্রাণী পালন করেন। অথচ সিংহের স্বাভাবিক বাসস্থান ১০০ বর্গ কিলোমিটার, একটি ছোট খাঁচা নয়। ২০২৪ সালের ডিসেম্বরে লাহোরেই আরেক পালিয়ে যাওয়া সিংহকে গুলি করে হত্যা করা হয়েছিল। তারপরই সরকার নতুন আইন আনে, আবাসিক এলাকায় বন্যপ্রাণী রাখা নিষিদ্ধ, লাইসেন্স বাধ্যতামূলক, প্রজনন খামারের ন্যূনতম আকার ১০ একর। কিন্তু এসব আইন থাকলেও বাস্তবে কি প্রয়োগ হচ্ছে, এই ঘটনা তারই প্রশ্ন তুলেছে। প্রাণীরা বন্দি জীবনের জন্য নয়, তাদের স্বাভাবিক বাসস্থানেই নিরাপদ। এই ঘটনা শুধু লাহোরের নয়, সারা বিশ্বের জন্য সতর্কবার্তা। বন্যপ্রাণী পোষার মানবিক ও পরিবেশগত বিপদ এখনও উপেক্ষিত। Noor Raju, Bangla TV, news desk.